এই দাঁড়াও, এটা কার?
এটা তো আমার ব্লাউজ মা, আপনার হাতে কেন?
এটা আমার হাতে ছিল না, ছিল পাড়ার ছেলেদের হাতে। এটা রাস্তায় গড়াগড়ি খাচ্ছিল, আমাকে একটা ছেলে দিয়ে গেল। সেটা আমি জানতে চাই এটা রাস্তায় গেল কি করে?
আমি তো কিছু জানি না মা, রাস্তায় যাবে কেন? এটা তো আমার কাছেই ছিল।
এটা কি ভূতে নিয়ে গেছে রাস্তায়? ফাইজলামি করো আমার সাথে? হ্যাঁ, তোমার মতো বউর আমার দরকার নেই। এরকম চরিত্রহীন বউ আমি আমার বাড়িতে রাখি না।
মা এসব কি বলছেন? আমি কোথায় যাব? আর তাছাড়া সামান্য একটা ব্লাউজ পাড়ার ছেলেদের হাতে পেয়েছেন, এই জন্য আমাকে এই বাড়ি থেকে বের করে দিচ্ছেন?
তুমি তো আশ্চর্য মেয়ে, একটা ব্লাউজ ছেলেদের হাতে গড়াগড়ি খাচ্ছে, ও হাসাহাসি করছে, কানাকানি করছে যেটা ওই বাড়ির বউয়ের ব্লাউজ, আর এটা তুমি সামান্য বলছো? তোমার জন্য আমার বাড়ির ইজ্জত বাইরে গড়াগড়ি খাচ্ছে, মানুষ সেটা নিয়ে কানাঘোষা করছে, এটা কি ঠিক? এটা হলো মোল্লা বাড়ি, আমার ছেলে মসজিদের ইমাম, তুমি মোল্লা বাড়ির বউ আর আমি মোল্লা বাড়ির মা। ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে তোমার লজ্জা লাগে না? আমি আরো শুনলাম তুমি নাকি, আমার বলতে লজ্জা লাগছে, রাত বিরেতে কার সাথে যেয়ে দেখা করো বাইরে।
মা, আপনি তো আমাকে খুব ভালো করে চিনেন, তাহলে আমার চরিত্র নিয়ে কেন কথা বলতেছেন? আপনার এবং আপনার ছেলের অনুমতি ছাড়া আমি বাইরে পর্যন্ত যাই না, তাহলে কেন এই ধরনের কথা বলতেছেন? মানুষ তো বলবেই, তার মানে কি মানুষের কথা বিশ্বাস করে আপনি ঘরের মানুষকে সন্দেহ করবেন?
শোনো, যা রটে তা কিছুটা সত্যও বটে, আর ঘোমটার আড়ালে খ্যামটা নাচে, এই কথাটা ভুলে যাও কেন? মানুষ ভাবে যে ও হিজাব পরেছে, কিন্তু হিজাবের ভিতরেও অনেকে অনেক রকম খারাপ কাজ করে। আমার তো সন্দেহ হচ্ছে তুমি সেই রকম কিনা।
ছি ছি মা, আমি ভাবতেও পারতেছি না আপনি একটা নারী হয়ে আর একটা নারীর চরিত্রে দোষ দিতেছেন, কালি লাগাইতেছেন।
এত কথা আমি শুনতে চাই না, তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও, বাড়ি থেকে বের হয়ে যাও।
ঠিক আছে, আমি চলে যাইতেছি, তবে এই ভুল আপনার একদিন ভাঙবে বলে দিলাম।
ঠিক আছে, যেদিন ভুল ভাঙাতে পারো সেই দিন ফিরে এসো।
দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার আর মসজিদে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
এ আপনি কি বলছেন সভাপতি সাহেব? আমি মসজিদে যাব না? আমি মসজিদে না গেলে নামাজ পড়াবেন কে?
শুনুন, আপনার পিছনে আমার এলাকার মুসল্লিরা নামাজ পড়বে না।
এ আপনি কি বলছেন? আমার পিছনে এলাকার মুসল্লিরা নামাজ পড়বে না মানে? আমি কি এমন অপরাধ করেছি?
অপরাধ আপনি করেননি, অপরাধ করেছে আপনার স্ত্রী।
আপনার স্ত্রী যা শুরু করেছে এই সমাজে আর মুখ দেখানো যাচ্ছে না। আপনি যদি আপনার স্ত্রীর বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না নেন বা আপনার স্ত্রীকে যদি ডিভোর্স না দেন, আমার মসজিদে আপনার ইমামতি আর হবে না।
দেখুন সভাপতি সাহেব, আপনি না হয় আপনার থেকে সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু যে দায়িত্ব আমাকে দিয়েছেন, আমি পর্যাপ্ত প্রমাণ ছাড়া আমি আমার স্ত্রীকে ডিভোর্স দিতে পারি না। তার জন্য উপযুক্ত প্রমাণ চাই। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো অপরাধীকে শাস্তি দিতে গেলেও তার উপযুক্ত প্রমাণ নিয়ে শাস্তি দিতে হবে, যেন সে অপরাধীর উপরেও অবিচার না হয়।
এটা তো আমিও চাই। আমি চাই যে আপনার স্ত্রীকে আপনি নিষ্পাপ প্রমাণ করুন, আর যেই দিন আপনার স্ত্রীকে আপনি নিষ্পাপ প্রমাণ করতে পারবেন সেই দিনই আমাদের মসজিদে আপনি ইমামতি করবেন।
ইনশাআল্লাহ। আমার স্ত্রীর উপরে আমার যথেষ্ট আত্মবিশ্বাস আছে, সে এত জঘন্য কাজ করতে পারে না, আমি সেটা প্রমাণ করে ছাড়ব
বেশ, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আপনি এই কাজটা সম্পূর্ণ করবেন।
ইনশাআল্লাহ। তবে আপনার কাছে একটা আর্জি ছিল, আমি ইমামতি করতে না পারি, মুসল্লি হয়ে মসজিদে তো নামাজ পড়তে পারবো?
জি।
ভাইয়া।
আরে তুই এ সময় সূর্য আসেনি?
না ভাইয়া, ও আসেনি। আচ্ছা ভাইয়া, তোমাদের এখানে কি আমি কয়েকটা দিন থাকতে পারবো?
হ্যাঁ, কেমন থাকতে পারবে না, কিন্তু সূর্য কোথায়? সূর্য আসেনি?
না ভাইয়া, ও আসেনি।
বিয়ের পর থেকে তো তুই আর সূর্য একসঙ্গে আসতিস, আর সূর্য আজকে আসেনি, কি ব্যাপার? তোকে কেমন লাগছে কেন? মন খারাপ নাকি?
আসলে হয়েছে কি ভাইয়া, একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। ওই আমার যে ব্লাউজ আছে না, ওইটা নাকি রাস্তায় কোন বকাটে পেয়েছে, আর সে আমার শাশুড়িকে দিয়েছে। এখন ওরা সবাই ভাবতেছে আমার মনে হয় ওই ছেলেদের সাথে সম্পর্ক আছে, এই জন্য ওই ব্লাউজটা তাদের কাছে। কিন্তু বিশ্বাস করো ভাইয়া, ওদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আর ব্লাউজটাও ওদের কাছে কিভাবে গেছে সেটাও আমি জানি না।
কিন্তু যাই হোক না কেন, এটা তো যথেষ্ট লজ্জাজনক কথা। লোক জানাজানি হলে তো মান সম্মানের ব্যাপার।
এখন আমি যদি নিজেকে প্রমাণ না করতে পারি তাহলে ওই বাড়িতে আমাকে থাকতে দিবে না। ওরা বলে দিয়েছে যে আগে আমাকে প্রমাণ করতে হবে।
না, ওরা তো একদম ঠিক কথা বলেছে, কারণ তোর অপরাধকে তোকে প্রমাণ করতে হবে, তা নাহলে তো সমস্যা। আমার কাছে মনে হয় যে তুই যে নির্দোষ এটা প্রমাণ করা উচিত, আর এই প্রমাণটা শুধুমাত্র তুই করতে পারবি।
কিভাবে করব ভাইয়া বলো, আমি তো এইসবের কিছুই জানি না।
আর সেটা বললে তো আর হবে না, যেভাবে হোক প্রমাণটা বের করতে হবে। আর তাছাড়া লোক জানাজানি হলে আমারও একটা প্রেস্টিজের ব্যাপার, আমি চাচ্ছি না এ ব্যাপারে আমার কোনো ঝামেলা হোক। আমি খুব সোজা সাপটা বলে দিচ্ছি, এই সমস্ত ঝামেলা নিয়ে তুই আমাদের এখানে আসবি না।
আ- আচ্ছা ঠিক আছে, তোমার কোনো সমস্যা হবে না। আহ, তুমি এক কাজ করো না, আজকের দিনটা এ বাড়িতে থাকতে দাও, যা করার আমি কালকে করছি।
আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র আজকের দিনটা কিন্তু থাকবি, কালকে থেকে কিন্তু থাকতে পারবি না এই ব্যাপার নিয়ে। একটা সমাধান হবে তারপরে। হ্যাঁ চল ভেতরে চল, আয় আয়।
উর্মি, উর্মি! আম্মাজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উর্মি কোথায় আম্মাজান?
ওকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছি।
কি বলছেন আম্মাজান, আপনি উর্মিকে বাড়ি থেকে বের করে দিয়েছেন? ও কি এমন করেছে?
ও অনেক কিছু করেছে যেটা তুই জানতি না, আর আমিও জানলাম। ও ঘোমটা দিয়ে থাকে ঠিকই, কিন্তু ওর চরিত্র ভালো না। এমনকি তোকে বাদ দিয়ে ও বাইরে কার সাথে যেয়ে যেন দেখা করে, তার প্রমাণ আমি পেয়েছি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আম্মাজান আপনি সব কি বলছেন? আমি তো বিশ্বাস করতে পারছি না।
আমিও তো বিশ্বাস করি নাই, যখন প্রমাণটা পেলাম তখন আমি বিশ্বাস করলাম।
আম্মাজান আপনি আমার উপর বেয়াদবি নেবেন না। আমি কি জানতে পারি ও কি এমন অপরাধ করেছে যার কারণে ওকে বাড়ি থেকে বের করে দিয়েছেন?
ও খুব একটা বড় অপরাধ করেছে, যেটা আমার তোর সামনে বলতে লজ্জা লাগছে। বাইরে গেলেই জানতে পারবি, শুনতে পাবি যে ওর একটা জিনিস একটা ছেলের হাতে গড়াগড়ি খাচ্ছে, এটা নিয়ে হাসাহাসি করছে মানুষ, রাস্তায় লুটুপুটি খাচ্ছে। এটা মোল্লাবাড়ির ইজ্জত, ইজ্জত নিয়ে যে খেলে সেই ইজ্জতকে তো আমি বেজ্জত করতে দিতে পারি না। এই জন্য এই জন্য আমি উর্মিকে বাড়ি থেকে বের করে দিয়েছি।
আপনার সিদ্ধান্ত নেওয়াটা সম্পূর্ণ ঠিক আছে, আমি সেটা মেনে নিচ্ছি। কিন্তু আম্মাজান বিষয়টা এভাবে ছেড়ে দিতে হবে না, খতিয়ে দেখতে হবে কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা। আমি বিষয়টা নিয়ে একটু ভাবতে চাই, একটু জানতে চাই।
তোমার যখন জানার ইচ্ছা, তুমি দেখো ওকে আমার কাছে ভালো প্রমাণ করতে পারো কিনা, মানুষের মুখ বন্ধ করতে পারো কিনা, যেটা বলছে সেটা কানা ঘোষাটা, তাহলে আমরা মানুষকে উপযুক্ত জবাব দেব এবং মোল্লাবাড়ির ইজ্জত আবার ফেরত আসবে।
ধন্যবাদ আম্মাজান, আসসালামু আলাইকুম।
আচ্ছা দেখো তুমি যে।
শালা হুজুরের বাচ্চা হুজুর, হ্যাঁ কত বড় সাহস, আমারে মারছে। আমি গাঁজা খাই, বাবা খাই না মদ খাই, এটা হচ্ছে আমার ব্যাপার, আমি কি তার টাকা দিয়ে খাই? হ্যাঁ তাই বলে হ্যাঁ আমারে মারবো? এই হুজুরের তো মনটাই চাইতেছে আমি যে কি করি, আমার রাগের শরীরটা জ্বললে একবার সরকার হয়ে যেতেছে। ঠিক আছে, এই হুজুরে আমি একদিন একদিন দেখতে নিমু, এমন দেখা দেখমু, কত বড় সাহস, শাসন করার হ্যাঁ কেডা করলে।
কি হয়েছে রে?
তোর আশেপাশে তো কাউরে দেখতাছ না, তুই একা একা বসে কার সাথে বকবক করতেছস?
ভাবি যা ঘটনা ঘটতাছে এগুলো একলা একলা কয় ভালো।
কোন ঘটনার কথা কইতাছস? আর এসব বিবিসি নিউজ কি সব তোর কাছে পাওয়া যায় নাকি?
হ্যাঁ ভাবি, আপনি কিছুই জানেন না।
জানি তো, আজকে তোর ভাই বাড়িতে বড় বড় গলদা চিংড়ি আর ইলিশ মাছ নিয়ে আইবো।
ধুর যা, আপনার বাড়িতে গলদা চিংড়ি আনবো না কি আনবো এটা হচ্ছে পরের কথা, কিন্তু এদিক দিয়ে কি হইতেছে জানেন কিছু?
কি হইতাছে?
আরে আর কোয়েন না, ওই যে হুজুর আছে না, আরে আমগো মসজিদের হুজুর, হুজুরের বয়স তো স্বভাব চরিত্র একবারে খারাপ।
কোন হুজুর? হ্যাঁ হ্যাঁ, কি দিয়ে কি কাজ? হুজুরের বউয়ের চরিত্র খারাপ হইতে যাইব কে?
আরে চরিত্র খারাপ হইতে যাবো কে, এটা মনে করেন যে যার ভিতরে পাপে ভর করে, হ্যাঁ তো মনে করেন যে কত পাপই করে। আপনার একটা মোবাইল নাই, এর লেগে আপনি খবর খবর কিছুই পাইতেছেন না। আসলে মাঝে মাঝে একটা মোবাইল চালাইন, তাইলে খবরা খবর যেগুলো ভাইরাল হয়ে যায় এগুলো মনে করেন যে পাইয়া যাবেন। জানেন হুজুরের বউ কি করছে?
করছে
হুজুরের বউ কোন জায়গায় রাত্রিবেলা পরকিয়া করতে গিয়া, কেমনে কইতাম শরমের কথা, হ জানেন তার গায়ের যে ব্লাউজ আছে না, ব্লাউজ তো রাস্তায় ফালায় রেখেছি, এই ব্লাউজ তো আরেক মহিলা চিনা লাইছে।
সত্যি?
এখন এগুলা নিয়ে খুব রটনা হইতাছে। আরেকটা কথা ভাবি, আরে এই কারণেই তো আমাদের হুজুরের চাকরিটা চলে গেছে।
আমাকে হুজুরের চাকরি নাই?
না।
আহারে তাইসন রে, আজকে যদি আমার একটা স্মার্টফোন থাকতো তাহলে এসব নিউজ আমিও ঘরে বসে বসে দেখতে পারতাম। জায়গা এত কিছু হয়ে যাইতেছে, তাহলে আমি এই জায়গায় বসে রইছি কে? তাহলে তো আমার ওই ব্যাপারটা গ্রামে গ্রামে রটানো দরকার।
হ্যাঁ সবারই কয়ে দেন। আসলে বিষয়টা হলো কি, এতদিন তো আমরা ঢুকার পাল্লায় পড়ছিলাম, কার পিছনে খাড়ায় নামাজ পড়ছি, এই লোকের উচিত শিক্ষা দেওয়ার দরকার আছে।
আসলে এত খারাপ মানুষ, মানুষকে কত বড় বড় লেকচার দেয়, অথচ তার ঘরেই ঠিক নেই।
হ্যাঁ
তাহলে তুই এই জায়গায় বসে থাক, আমি গ্রামে গ্রামে ঘটনাগুলো পাবলিসিটি কইরা আসি।
ঠিক আছে, যান যান তাড়াতাড়ি যান, বেশি বেশি করে করবেন।
আরে ভাবি, আপনি কাজ করতেছেন? কাজ কাম বাদ দিয়ে ভালো একটা নিউজ নিয়ে এসেছি, সেইটা আগে শোনেন।
নিউজ? কিসের নিউজ?
আপনি আসলেই বলদ ভাবি, গ্রামে থাকেন, গ্রামের খোঁজ খবর রাখেন না।
আরে কি হইছে ওইটা কন।
ওই যে আমাগো মসজিদের যে হুজুর, এই হুজুরের বউ তো পরকিয়া করতে গিয়ে ধরা খাইছে। ধরা খাইয়া গ্রামের মানুষ আহারে ইচ্ছা মতো মাইরা হুজুরের বউরে গ্রাম থেকে বের করে দিছে।
একদম উচিত কামই করছে ভাবি। তারপর কি হইছে?
তারপর আর কি হইব, তারপর আমাগো যে হুজুর, হ্যাঁ তো গ্রামের মানুষ একবারে জুতার মালা পরাইয়া পুরা গ্রাম ঘুরাইছে।
আরে ভাবি আপনি আমার একটু আগে কইতেন, আমার যে জুতো আছে না এটা আমি দিয়ে আসতাম, আমার জুতা দিয়েও পিটাই রাখতাম।
ভাবি আমি আপনার কাছে আইতে চাইছিলাম, কিন্তু কেমনে আমুকন, পুরা ঘটনা যদি আমি নিজের চোখে না দেখি তাইলে কি আপনারে আমি সব কইতে পারতাম? এই জন্য তো পুরা ঘটনা আমি নিজের চোখে দেখা আপনার কাছে আইলাম কইতে।
আরে ভাবি আপনি যদি আমার একটু কইতেন আমি আমার নিজের চোখে দেখতে পারতাম। ইস মিস করে ফেলাইছি রে ভাবি। ভাবি ওই যে ওই যে হুজুর যাইতেছে, চলেন।
কি কনে
আরে দেখেন না, চলেন যাই।
আহেন।
আহারে হুজুর, আপনার লেগে আমাকে অনেক মায়া লাগতাছে। হুজুর কইতাছি কি, আপনি একটু মুখটা আমাদের দিকে ঘুরান না, দেখি আপনার গালে মায়ের কয়টা দাগ পইরা রইছে।
আরে ভাবি, মুখ গড়ানোর মতো কি অবস্থা আছে নাকি? এই জন্যই তো মুখ ঘুরাইতেছে না, দেখেন না আরেকদিকে ফিরে তাকাই আছে।
আপনি যে কিভাবে এরকম দুশ্চরিত্র একটা মহিলার সাথে সংসার করতেছেন, এটা ভেবে আমাদের না অনেক কষ্ট হইতাছে।
হুজুর শোনেন, আপনার একটা ভালো বুদ্ধি দি। আমাদের পাশের বাড়ির একটা ন্যাংরা মাইয়া আছে না, সেলিনা, শুনছি ওই মাইয়ারে বিয়ে দিব। তো আপনি যদি ওই মাইয়ারে বিয়ে করেন আপনার কপাল খুলে যাব। তো আপনার বউয়ের চরিত্র থেকে ওর চরিত্র অনেক ভালো আছে, কি বলো ভাবি?
হ্যাঁ আসলে হুজুর, ওই মেয়েটার একটু হাঁটা চলার সমস্যা, কিন্তু আপনার বউয়ের মতো এরকম দুশ্চরিত্র না, প্রেম প্রীতিও কোনোদিন করে নাই, মেয়েটা ভালো আছে।
থামুন আপনারা, অনেক বলেছেন। দেখুন, আপনারা আমার জন্য বেগানা নারী, আমি আপনাদের দিকে তাকাচ্ছি না, তাই বলে এই না যে আপনারা যা খুশি তাই অপবাদ আমাকে দিয়ে যাবেন। একটা ঘটনা ঘটে যাচ্ছে, তাই বলে এ না যে এটা সত্যি, এটা তো মিথ্যাও হতে পারে।
কিসের মিথ্যা? হ্যাঁ রে, আপনি তো শাক দিয়ে মাছ ঢাকতে চাইতেছেন। শোনেন হুজুর, এই গ্রামের মানুষ যে আপনার সিরা জুতার মালা গলায় দিয়ে পুরো গ্রাম ঘোরাইছে, এটা কিন্তু আমি নিজের কানে শুনছি।
শোনা কথায় অনেক সময় ভুল হয়। যাই হোক বোন, আপনি আমাকে অপবাদ দিচ্ছেন, আমি রাগ করছি না, কিন্তু বিষয়টা ভালো করে জেনে শুনে তারপর বলবেন।
হুম, আপনি রাগ করবেন কেমনে? রাগ করার মতো কি কোনো জায়গা আছে নাকি আপনার? আপনার বউ ধরা খাইছে, আপনার জুতার মালা দিছে, মানুষ ইচ্ছা মতো মারছে, আবার আপনি বড় বড় কথা কইতেছেন। আপনার সাথে তো কথা কইতে আমাকে ঘৃণা লাগতেছে। আর শোনেন, আপনি না আমাদের এই রাস্তা দিয়ে যায়েন না, আপনার পায়ে ছাপে ছাপে ওই জায়গায় আল্লাহর গজব পড়বো।
দেখুন, আপনারা যাই বলুন না কেন, আমাকে এদিক দিয়ে যেতে হবে, কারণ আমার বাড়িটা ওই পাশে।
সমস্যা কি? ওই পাশে যেমন এই যে সোজা রাস্তা দিয়ে যাবেন, হাতের ডান দিয়ে ঘুরে ঘুরে তিন মাইল ঘুরে আপনার বাড়িতে যাবেন, আমাদের রাস্তাতে যাওয়া হইব না।
এই একবার তো বলছি যে এই রাস্তা দিয়ে যাওয়া যাইবো না, কথা কি আপনার কানে যায় নাই? হ্যাঁ, আপনারে কি এখন এই রাস্তা কি চিনাই দিতে হইব নাকি আমাদেরকে? আসলে কি জানেন ভাবি, এই হুজুরের না কোনো লজ্জা শরম বলতে কিছু নাই। যদি লজ্জা শরম থাকতো তাহলে আমাদের সামনে না এভাবে ঘুরে বেড়াইতে পারতো না, ঘরের ভিতরে বসে থাকতো।
ঠিকই কইছেন ভাবি, চলেন এই খবরটা আমরা দুই চারজন আরো শোনাই আসি, চলেন।
চলেন ভাবি।
সভাপতি সাহেব, আমার ছেলে তো কোনো দোষ করে নাই, আপনি কেন ওকে শাস্তি দিলেন? কেন ওকে মসজিদে ইমামতি থেকে বরখাস্ত করেছেন? দোষ করেছে আমার ছেলের বউ, শাস্তি পেলে আমার ছেলের বউ পাবে।
দেখুন, সমাজ বলতে তো একটা কথা আছে। সমাজের মানুষজন আপনার ছেলের বউকে নিয়ে নানান কথা বলছে, তাই মসজিদ কমিটির আমরা সবাই এক হয়ে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আপনার ছেলেকে আমরা আর মসজিদে রাখবো না। তাছাড়া মুসল্লিরাও কিন্তু এ কথাই বলেছে, আপনার ছেলের পিছনে কেউ নামাজ পড়বে না। আর তাই আমি আপনাকে অনুরোধ করব, আপনার ছেলের বউর সাথে আপনার ছেলের ডিভোর্সটা তাড়াতাড়ি সেরে ফেলুন। ওই যে একটা কথা আছে না, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।
শুনুন সভাপতি সাহেব, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্তে আমি একমত না। আমি আমার স্ত্রীকে উপযুক্ত প্রমাণ ছাড়া কোনো ডিভোর্স দিতে পারবো না।
এই যে হুজুর, আপনি আবার কি দিয়ে কি কইতাছেন? প্রমাণ তো আমরা সবাই, আপনি আবার নতুন করে কোন প্রমাণের কথা কইতেছেন, তাই না সাথী ভাবি?
হ্যাঁ ভাবি প্রমাণ আছে, আমি প্রমাণ আছে, তাছাড়া আমাদের পুরো এলাকাবাসী প্রমাণ আছে। আপনাদের কত প্রমাণ লাগবো?
এই যে প্রমাণ, প্রমাণ আমি নিয়ে আসছি। সব নষ্টের মূল হচ্ছে এই ছেলেটা, এর জন্য আজকে সবকিছু হয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি বলতে চাচ্ছ তুমি? খোলাখুলি বলো।
আপনারা যে জন্য মিটিং এ বসছেন সেটা এ ঘটাইছে। এই সবার সাথে বল, কি করছিস বল।
এই, কেন তুই এ কাজ করেছিস?
সভাপতি সাহেব, আমি প্রতিশোধ নিছি।
এই, একটা মসজিদের ইমাম সাহেবের সাথে তোর কি এমন শত্রুতা যে তুই প্রতিশোধ নিলি?
আসলে হয়েছে কি, ওই যে মসজিদের বাথরুম আছে না, ওই বাথরুমের ছাদের উপরে উঠে আমি একটু গাঁজা খাইতেছিলাম। পরে এর লেগা হুজুর আমার অনেক মারছে, অনেক মারধর করছে। সেই জন্য আমি চিন্তা করছি এই হুজুরের একটা উচিত শিক্ষা দেবো, কিন্তু কোনো চান্স পাইতেছিলাম না। আবার চিন্তা করলাম হুজুরের সাথে তো মারামারি করলেও আমি পারবো না। পরে একদিন দেখি হুজুরের বউ হুজুরের বউ ব্লাউজ লাই রাখিছে, ওই ব্লাউজ নিয়ে আমি রাস্তায় ফালাই রাখছি।
আস্তাগফিরুল্লাহ।
তারপরে সবাই আমি কইছি হুজুরের বউয়ের স্বভাব খারাপ, চরিত্র খারাপ।
আচ্ছা, তাহলে এই ব্যাপার। আমি আমি ইমাম সাহেবকে কি না কি আমি বলেছি তোর জন্যে।
এখন তো বুঝতে পারছেন যে আসল কালপিটটাকে।
আম্মা, আপনার সঙ্গে এতদিন আছি, কিন্তু আফসোস আপনি এখনো আমারে বিশ্বাস করতে পারলেন না। আপনাদের বাড়িতে আসার পর থেকে আমি কিন্তু এমন কোনো কাজ করি নাই যাতে আপনাদের অসম্মান হবে, আর আপনারা কি না এই সামান্য একটা বিষয় নিয়ে কত কিছু করলেন, নিজেদের মান সম্মান তো নষ্ট করলেনই, আর সবার চোখে আমাকে খারাপ বানালেন। আর এই যে আপনাদেরকে বলতেছি, আপনারা এলাকার মানুষ এমন কেন হন বলেন তো? সামান্য একটা বিষয় নিয়ে আপনারা তিল থেকে তাল বানাই ফেলান, এতে যে কত মানুষের অসম্মান হয় আর কত মানুষের যে সংসার ভেঙে যায় সেটা আপনারা বুঝেন না।
ভাবি, আমরা অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমাদেরকে আপনি মাফ করে দিন। হুজুর, আপনিও মাফ করে দিন।
হ্যাঁ ভাবি, আসলে বুঝতে পারি না যে আপনি সম্পূর্ণ নির্দোষ। আমরা তো ভাবছিলাম আপনি মনে হয় দোষ করছেন। হ্যাঁ হুজুর, আপনারও অনেক কথা শুনেছি, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন।
বৌমা, আসলে আমিও খুবই লজ্জিত, আমাকে তুমি ক্ষমা করে দিও। তবে হ্যাঁ, এই পাপিষ্টটার যে কি শাস্তি আমি দেব, ওর শাস্তি দেখে যেন সবাই শিক্ষা হয়ে যায়। ওকে ওকে মাথার চুল কেটে ন্যাড়া করে ওর গলায় জুতোর মালা দিয়ে সারা গ্রাম ঘুরাবো আমি।
ভাবি চলেন আমরা জায়গা।
চলেন।
নিয়ে চলো ওকে।